ভার্সন 70 নিয়ে আমরা যাচ্ছি সন্ন্যাসীতলায়। যে পরিত্যক্ত টিউবওয়েলটা ছিল সেই টিউবওয়েলটা স্থাপন করার জন্য অনেক ফিলিংস লাগছে। আসসালামু আলাইকুম, আমরা আলম মিডিয়ার পক্ষ থেকে যাচ্ছি গোপড়া বাজারে টিউবওয়েলের সামগ্রিক কিনবো। ওখান থেকে টিউবওয়েল সামগ্রিকের পাইপ, টিউবওয়েল, বালি এগুলো নিয়ে আমরা রওনা দিব মসজিদের উদ্দেশ্যে, যে মসজিদটাতে আমাদের টিউবওয়েল স্থাপন করব। গতদিন আমরা যে সন্ন্যাসীতলায় মসজিদের যে টিউবওয়েলটা দেখিয়েছিলাম পরিত্যক্ত, সেই টিউবওয়েলটা আজকে আমরা নিয়ে যাচ্ছি, ওখানে টিউবওয়েল স্থাপন করাবো।
পরে আবার ফেরত দেয়।
সামনে রওনা দিলাম। পাপ্পু, আনন্দর যে মুহূর্তটা কিন্তু খুব দ্রুত চলে যায়,
যা ধরে রাখার ক্ষমতাই পৃথিবীতে কারোরই নাই, তাই তো ভাই?
অবভিয়াসলি তুমি যে একটা সত্যি কথা বলছো, বুঝছো পাপ্পু?
বাহ বাহ, দারুণ। যেতে যেতে কখন যেন পথ শেষ হয়ে গেল। অবশেষে আমরা মসজিদের কাছে চলে আসলাম এবং সেখানকার দায়িত্ব থাকা মানুষের সাথে দেখা করলাম।
সেই কথা সেই কাজ কি পাইছো মামা? টিউবওয়েলের সামগ্রীগুলো বাইরে রাখাটা নিরাপদ মনে হচ্ছিল না, এই জন্য যারা ওখানকার দায়িত্বে ছিল তারা মসজিদের ভিতরেই সামগ্রীগুলো তুলে রাখলো আর কি।
যাই হোক, সেই সময়টা কিন্তু ভাই আসলেই অনেক একটা দুপুরবেলা ছিল, সেই জন্য আর কি মূলত আমাদের এর যেগুলো আমরা দেখছিলাম আর কি সেগুলো পরে কিন্তু আমরা যে পরের দিন দুই ভাই মিলে যাচ্ছিলাম, আসলে অনেক আনন্দের একটা দিন ছিল।
হ্যাঁ, দিনটা ছিল শুক্রবার, কেন আনন্দ থাকবে না বলো? নামাজটা তো আমরা ওখানেই পড়বো।
ও, সেই জন্য তো আপনি পাঞ্জাবি পরে গেছিলেন ওখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছো।
বাহ। আমরা কিন্তু ভাই যাওয়ার পরেই কিন্তু ভাই দেখলাম যে হচ্ছে কিনা কাজটা কিন্তু শুরু হয়ে গেছিল। কারণটা কি ছিল ভাই?
ওটা সকালে ওনারা সকালেই গিয়েছিল। থাকলে দাঁড়ালি তো আবার সে খাওয়া দাওয়া করো, হ্যান করো ত্যান করো। তুমি আগে চলে গেলে ভালো কাজ করিলে, বুঝলে?
ভাই যখন বসেছিল, বসে থাকতে থাকতেই কারেন্টটা চলে যায়। অবশেষে ওখানকার যে স্থানীয় কিছু ছেলে ছিল, বাচ্চা ছিল, তারা হচ্ছে কিনা কি করলো, একটা বালতি নিয়ে সরাসরি পানি বওয়া শুরু করলো। কারণ ওখানে টিউবওয়েল স্থাপন করতে গেলে ওখানে অনেক পানির প্রয়োজন হয়। আর টিউবওয়েল যেহেতু স্থাপন করছিল সেহেতু সেখানে দুইজন উপস্থিত ছিল, দুইজন কাজে ছিল।
খুব ভালো লাগছে
আর বাদবাকি যারা ছিল তারা মূলত ওখানকার দায়িত্ব ছিল, কেউ বা আমাদের ভাই ছিল। আমাদের ভাই যেরকম টিউবওয়েলের পাশে দাঁড়িয়ে এই কাজ সম্পূর্ণ কিভাবে কাজ করতে হবে বা এটা কিভাবে কাজটা করলে ভালো হয়।
আমার মনের আশাটা পূরণ হয়েছে।
টিউবওয়েল স্থাপন করতে গেলে অনেকগুলো প্রক্রিয়া পার করতে হয়, তার মধ্যে এটাও একটা, যে প্লাস্টিকের পাইপ আগুনে গরম করে তারপর মুখে জোড়া লাগাইয়ে টেপ লাগিয়ে সেটার ভিতরে মানে আস্তে আস্তে মাটির নিচে এটাকে প্রবেশ করাতে হয়। তো সেটা তারা দুজনই করছিল, আমরা কিন্তু উপর থেকে সেটা দেখছিলাম।
পাপ্পু, সকাল থেকে তো কাজের প্রথম থেকে থাকার চেষ্টা করছে, এখনো আসো আর কি, এর অনুভূতিটা তোমার কি সেটা বলো তো।
Alhamdulillah, এরকম একটা কাজের সাথে থেকে নিজেকেও অনেক ভালো লাগছে যে নিজে আসলে একটা ভালো কাজের সাথে মানে সম্পূর্ণটা থাকতে পারলাম। এই যে মসজিদটায় যে কলটা দেয়া হয়েছে টিউবওয়েল, সেই টিউবওয়েলটা এখন কাজ সম্পূর্ণ হলো আমাদের। আর কিছুটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে কিনা এই যে প্লাস্টারের কাজ আর এই যে কলটা আছে এই টিউবওয়েলটা ওখানে সেট করতে হবে আর কি, মূলত সেই কাজটাই সর্বশেষ হিসেবে কাজটা চলছে এখন। তারপর যেহেতু আজকে জুম্মার দিন, আজকে এই মসজিদেই আমাদের নামাজটা হবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মামা কত গুছা দেবে একটু দেখে যান। Alhamdulillah, সর্বশেষ আমরা টিউবওয়েল থেকে পানিটি তুলতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ এইভাবে কাজ যেন আমরা করে যেতে পারি এবং মানুষের পাশে দাঁড়াইতে পারি। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের ভিডিওটি দেখবেন এবং সামনের দিকে যাওয়ার মনের যে আগ্রহ সেটাকে ইচ্ছা পোষণ করে সামনের দিকে আমাদেরকে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।